আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে শেয়ার করব যে বিষয়টি আপনাদের মনে একটু হলেও দাগ কেটে যাবে। সেই বিষয়টি হচ্ছে শিক্ষকরা আন্দোলন করছে তাদের বেতন বৃদ্ধি করার জন্য। তারা চাকরিতে ঢুকার পরপরই তেরো থেকে চোদ্দ হাজার টাকা বেসিকে সর্বসাকুল্যে তারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন চাকরিতে ঢুকেই পায়। এটা একটা আনুমানিক বলছি, এরকমের এর আশেপাশেই হবে। তো তারা ঢুকেই যে এই যে পঁচিশ হাজার টাকা বেতন পাচ্ছে বা তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছে, তারপরে কি হচ্ছে, সাপ্তাহিক ছুটি রয়েছে, এরপরে বছরে তিন মাস তো ছুটি থাকেই, তারপরে কোনোদিন হয়তো গা ম্যাচ ম্যাচ করছে গেলাম না, ইচ্ছা হলো গেলাম না, আবার দেখা যাচ্ছে তিন ঘন্টা দুই ঘন্টা আহ স্কুল শেষ হওয়ার আগেই চলে আসলাম, হেড হেডমাস্টারে বলে বা অন্য সহকারী টিচারদের একটা ক্লাসের দায়িত্ব দিয়ে চলে আসলাম, এগুলো পারা যায়। আবার নিজের বাড়ি থেকে ব্যবসা বাণিজ্য, মাছ চাষ, হাঁস মুরগি পালন, ঠিক আছে, গবাদি পশু পালন, ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতে পারতেছেন। সবে দেখাশোনা করার পরেও তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছেন ঢুকেই। মানে আপনি একজন সরকারি শিক্ষক পদে নিয়োগ হয়েই পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছেন। বেতন পাওয়ার পরে এই সমস্ত সুবিধাগুলো পাচ্ছেন আপনি। হুম, আর আপনি একটা কথা চিন্তা করেছেন যে যারা এত সুবিধা পাওয়ার পরেও তাদের হচ্ছে না, তারা আন্দোলন করতেছে, আমাদের এ দাও তা দাও, আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর মতো আহ রেশন নেই কেন? আরে ভাই, যাদের কথা আপনি বলছেন, এই যে সেনা, নৌ এবং বিমান, আপনি যদি এই বাহিনীতে চাকরি করে দেখতেন, এদের কথা যদি একটু ভাবতেন যে সেনা, নৌ, বিমান, বিজিবি, পুলিশ, আনসার, তারপরে ফায়ার সার্ভিস, এরা আপনজন ছেড়ে, স্ত্রী ছেলে মেয়ে ছেড়ে, মা বাবা ছেড়ে এরা বাইরে থাকে, বিভিন্ন জেলায় থাকে, বাসা ভাড়া করে, ঠিক আছে, বাসা ভাড়া করে তারা থাকে, নির্দিষ্ট গণ্ডির ভিতরে থাকে, সেখান থেকে তারা বের হইতে পারে না। মোটামুটি একটা আবদ্ধ জেলখানা বলতে পারেন। দেশের সেবায় এরা নিয়োজিত রয়েছে। বিভিন্ন রকমের দাঙ্গা হাঙ্গামা গ্যাঞ্জামে এরা তো সার্ভিস দিচ্ছেই। এরপরে এদের কোনো শুক্র শনি নেই। আপনাদের তো শুক্র শনি সাপ্তাহিক ছুটি আছে, কিন্তু এদের সাপ্তাহিক কোনো ছুটি নেই ভাই। আর আপনি এদের সাথে তুলনা করেন, মানে ন্যূনতম জ্ঞানবোধ যদি থেকে থাকে তো এদের সাথে কেউ তুলনা করে না। তারপরেও এদের কি বেসিক নয় হাজার টাকা বেতন, এরা চাকরিতে ঢোকে সতেরোতম গ্রেডে। এই সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা বেসিকে এদের সর্বসাকুল্যে বেতন আসে পনেরো হাজার টাকা। এরপরও বিভিন্ন রিস্ক আছে। সীমান্তে প্রথম শত্রুর মুখোমুখি হয় এই বিজিবি সদস্য। সেনাবাহিনী এরকমেরই একটা দাঙ্গা হাঙ্গা লাগলে যে কোনো একটা বুলেট ফেস করলে সঙ্গে সঙ্গে মৃত্যু হয়ে যেতে পারে তার। এত বড় রিস্ক নিয়ে তারা চাকরি করে, অথচ তাদের বেতন সর্বসাকুল্যে ঢুকেই পনেরো হাজার টাকা। এই পনেরো হাজার টাকা দেশে কি করবে ভাবিছেন? তাদের কথা একটু একটু ভাবেন নাই। আমার এই কথা শুনে আপনারা মনে করেন না যে আমি শিক্ষকদের বিরুদ্ধে বলতেছি, আমি টিচারদের বিরুদ্ধে বলতেছি। আমি টিচারদের বিরুদ্ধে বলতেছি না, আমি সবার জায়গা থেকে সবার বিষয়টা তুলে ধরার চেষ্টা করতেছি।
আপনি যদি আপনার দিকটা এরকম বিবেচনা করেন, তা অন্য দিকটা ভাবছেন আপনি? অন্য দিকটা তো ভাবেন নাই। এই যে যে বাহিনীতে যারা চাকরি করে এদের বেতন আগে বাড়ানো উচিত। আপনি যদি দেশের শিক্ষা ব্যবস্থার শিকড় হয়ে থাকেন বা একটা জাতি গড়ার কারিগর হয়ে থাকেন, তাহলে এই সৈনিকেরা বা এই সমস্ত বাহিনীর সদস্যরা দেশ রক্ষাকারী বন্ধু। এই সমস্ত বাহিনীর সদস্যরা দেশ রক্ষাকারী বাহিনী, দেশ রক্ষা করার অকুতোভয় সাহসী সৈনিকেরা, এদের বেতন আগে বাড়ানো উচিত, এদের বিভিন্ন সুবিধা আগে দেওয়া উচিত। আপনি বাড়ি থেকে চাকরি করে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, হ্যাঁ, হাঁস মুরগি পালন করে, গরু ছাগল পালন করে আপনি যদি তারপরেও বলেন আমার কিছু হচ্ছে না, এই বেতনে হয় না, তাইলে তো আর কিছু বলার নেই। যদি আমি সঠিক বলে থাকি সেটাও জানাবেন, যদি আমি বেঠিক বলে থাকি সেটাও জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।